চলে এলাম আড্ডা দিতে একটু। সবাই কেমন আছে? আর যে যেখানে আছে বন্ধুরা একটু সবাই লাইভটার মধ্যে জয়েন হয়ে যাও। সবাই ঝটাপট একটু লাইভটার মধ্যে জয়েন হয়ে যাও। আচ্ছা, তোমাদের সাথে থাকবে ভোর ভোরটা আড্ডা থাকবে বন্ধুরা। একটু সবাই যে যেখানে থাকো বন্ধুরা একটু সবাই চলে এসো, ঠিক আছে? একটু সবাই জয়েন করো সবাই। যে যেখানে আছে বন্ধুরা একটু সবাই চলে এসো ঝটপট। আর কে কেমন আছো অবশ্যই জানাবেন, আর কে কোথা থেকে বলছেন অবশ্যই জানাবেন, ঠিক আছে? একটু ঝটাপট সবাই জয়েন হয়ে যাও বন্ধুরা। একটু সবাই চলে এসো বন্ধুরা, সবাই যে যেখানে আছো একটু সবাই জয়েন করো। আর সবাই কেমন আছো একটু জানাও। তোমাদের মাঝে চলে এলাম একটু আড্ডা দিতে। একটু সবাই সবাই জয়েন করো বন্ধুরা, সবাই। একটু ঝটাপট চলে এসো বন্ধুরা, ঝটাপট। যে যেখানে আছো নতুন নতুন বন্ধুরা সবাই চলে এসো। আর কে কোন জায়গা থেকে দেখছো অবশ্যই জানাবেন, ঠিক আছে? আর কেমন আছো সবাই সেটাও বলবেন, ঠিক আছে বন্ধুরা? একটু সবাই যে যেখানে আছো একটু সবাই চলে এসো সবাই। আচ্ছা, আমার বন্ধুরা কোন জায়গায় গেল? আচ্ছা, বন্ধু দেখা পাচ্ছি না। একটু ঝটাপট যে যেখানে থাকো বন্ধুরা একটু লাইভটা জয়েন করো। অবশ্যই অবশ্যই যে যেখান থেকে দেখছো অবশ্যই অবশ্যই কোন জায়গা থেকে বলছো সেটা আগে বলবে, ঠিক আছে? আর কেমন আছো অবশ্যই বলবে।
সবাই।